আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত, পৃথিবীর সবথেকে দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটা বিচে পিছনে কেউ নেই, আমি একা। এপাশে কিছু লোকজন আছে, এগুলো আমরা একসাথে ট্যুরে এসেছি, প্রায় 50 জন আমরাই। তো আমরা এখানে মেরিন ড্রাইভ রোডে একটা সুন্দর একটা ফাঁকা জায়গা দেখে গাড়িটা দাঁড় করিয়েছি একটু সময় কাটানোর জন্য। তো বন্ধুরা, সবাই কিন্তু আমরা কক্সবাজার আসি সেই Kolatoli beach, Sugandha beach, Laboni beach, এ কটাতে। কক্সবাজারের আসল সৌন্দর্য কলাতলি রোড পার হয়ে মেরিন ড্রাইভ রোডে যত আসবেন তত এর সৌন্দর্য। রাস্তা দিয়ে যাবেন গাড়ি নিয়ে, চাঁদের গাড়ি, অটো, পার্সোনাল ভেহিকেল হতে পারে, তো সৌন্দর্য দেখতে পারবেন। তবে যদি আপনি চাঁদের গাড়িতে আসেন রিজার্ভ, এরা আপনাকে তিনটি বিচে নিয়ে যাবে, Patuar Tek, Inani beach, Himchari beach. এর বাইরেও কিন্তু অনেকগুলো বিচ, এখানে পুরোটাই বিচ। তো একটু যদি একটা ব্যক্তিগতভাবে একটা যানবাহন নিয়ে আপনি পরিবার নিয়ে অথবা বন্ধুবান্ধব নিয়ে যদি আসতে চান, এই জায়গাগুলোতে আপনারা দাঁড়াবেন। এই যে পিছনে যে দৃশ্যটা, পিছনে গাছগুলো, সামনে বিশাল সমুদ্র, তো এই ফিলগুলো আপনি অন্য কোনো বিচে পাবেন না। এখানে যে অনুভূতি, এখানে সমুদ্রটা আপনি উপভোগ করতে পারবেন। তো আমাদের যে একটা বিশাল সম্পদ আছে এই বঙ্গোপসাগর, আমরা কিন্তু এটার প্রপার ব্যবহার করতে পারছি না। এই বঙ্গোপসাগরটা ব্যবহার করে আমরা কিন্তু প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি। থাইল্যান্ডে গেলে বাংলাদেশেও আসবে, সেরকম সৌন্দর্য বাংলাদেশে আছে, সত্যি আছে। আপনারা বেরিয়ে দেখুন ঘর থেকে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে বাংলাদেশে। আপনি মুগ্ধ হবেন যে আমার দেশেও এত সুন্দর জায়গা, এতদিন কেন আসি নাই।